স্বপ্নের ফাইনাল, ভারতীয় নারী ক্রিকেট দলের জয়যাত্রা। একসময় ভারতীয় নারী ক্রিকেট দলকে অনেকে তেমন গুরুত্ব দিত না। মাঠে ঘাম ঝরাত তারা, কিন্তু আলোটা সবসময় অন্য দলের ওপরেই পড়ত। কিন্তু এই বছর তাদের চোখে ছিল একটাই স্বপ্ন, বিশ্বকাপ জেতা। ক্যাপ্টেন স্মৃতি মন্ধানা প্রতিটি প্র্যাকটিসে বলতেন, আমরা শুধু খেলা খেলব না, আমরা ইতিহাস লিখব। খেলা শুরু হলো। প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ঝড় তুললেন শেফালি ভার্মা। ছক্কা মারতেই গ্যালারি গর্জে উঠল, ইন্ডিয়া, ইন্ডিয়া! বোলিংয়ে দীপ্তি শর্মা জাদু দেখালেন, একের পর এক উইকেট, প্রতিপক্ষ হতবাক। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সঙ্গে লড়াইটা ছিল নিঃশ্বাস বন্ধ করা মুহূর্ত। শেষ ওভারে ছয় রান দরকার। ক্রিজে ছিলেন হরমনপ্রীত কৌর। তিনি এক ঝলকে ব্যাট ঘোরালেন, বল উড়ে গেল সীমার বাইরে। ইন্ডিয়া ফাইনালে! স্টেডিয়াম ভরে গেল আনন্দে, খেলোয়াড়দের চোখে জল, পরিশ্রমের, গর্বের আর স্বপ্ন পূরণের। ভারতের মেয়েরা প্রমাণ করল, মনোবল, একতা আর আত্মবিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নয়। এখন সারা দেশ একটাই আওয়াজে গাইছে, চলো ইন্ডিয়া, কাপ ঘরে আনো।